অর্ধ শ্রীনিকা আজকে এসেছে তার জন্মদিন পালন করতে সেভ the অরফানে।
ওহি আন্ধারে মেঘ ডাকিল, মন ময়ূরী নাচিল। ওহি আন্ধারে মেঘ ডাকিল, মন ময়ূরী নাচিল। হেরে কালো বৃষ্টি ভিজি চল, হো চল রে ঝমঝমা ঝম বৃষ্টি ভিজি চল, হো কালা রে ঝমঝমা ঝম বৃষ্টি ভিজি চল। কচু পাতা দিয়া রে মাথা ঢাকা নিয়া রে, কেমনে একা যাবো যমুনায়। ওই পিছল পিছল পথেতে হাতখানি তোর হাতেতে, চল যাই চল কদম তলে চল, হো চল রে ঝমঝমা ঝম বৃষ্টি ভিজি চল, হো কালা রে ঝমঝমা ঝম বৃষ্টি ভিজি চল।
সেভ the orphan অনাথ আশ্রমে আজকে শ্রীনিকার জন্মদিন চলছে। আমাদের সেভ the অরফানের বাচ্চারা তাদের অনুষ্ঠান সূচি তাদের সামনে তুলে ধরেছেন। হ্যাঁ, তারা আজকের লাঞ্চ দিচ্ছেন।
ইমন বাদল দিলে রে কালা কোথা গেলি রে, ফিরতে এখন গেল বাড়িয়া।
বাচ্চারা দিন পরে হলেও ভালো লাঞ্চ খাবে, বাচ্চারা খুশি, সেই খুশিতেই গান নাচ করে দেখাচ্ছে বাচ্চারা।
ওই অঙ্গ ভিজে চলে রে আগুন জলে মরমে, তোকে বাবার কত করি চল, ও চল রে ঝমঝমা ঝম বৃষ্টি ভিজি চল, ও কালা রে ঝমঝমা ঝম বৃষ্টি ভিজি চল।
ধন্যবাদ দিই তাদের মানবিকতা মানসিকতাকে। বাবা কি খাবে বাবা? হ্যাঁ।
হাততালি। Birthday Srinika, happy birthday to you. সবাই হাততালি। Happy birthday to you. Save the অরফানে আজ শ্রীনিকা জন্মদিন। শ্রীনিকা শ্রীনিকা তার কেক কাটছে। শ্রীনিকা তাদের কেক কেক কাটছে, কেক কাটা শুরু করো। হাততালি। Happy birthday.
আমার পরমায়ু নিয়ে তুমি
Save the অরফানে আজ শ্রীনিকার জন্মদিন পালন হচ্ছে।
আমার পরমায়ু তুমি আয়ুপার।
To you, to you, birthday, happy birthday, happy birthday to
জন্মদিনের লগ্নে তোমার রইল আমার এই উপহার। জন্মদিনের লগ্নে তোমার রইল আমার এই উপহার। বেঁচে থাকার আনন্দকে দুহাত ভরে নাও।
you, birthday, happy birthday, happy birthday
আমার পরমায়ু নিয়ে তুমি আয়ুপার। আমার পরমায়ু নিয়ে তুমি আয়ুপার।
happy birthday, happy birthday, happy birthday to you, to you, birthday, happy birthday, happy birthday to you. হাততালি। শ্রীনিকার জন্মদিন সেভ the orphan অনাথ আশ্রমে আজ হচ্ছে। আমরা ধন্যবাদ দিই তার পরিবার পরিজনকে, আমরা ধন্যবাদ দিই তার পিতা মাতাকে, আমরা ধন্যবাদ দিই তাদের মানবিকতা মানসিকতাকে। ঈশ্বরকে প্রার্থনা করি, ঈশ্বরে ভালো লোকদের ভালো রাখো, সুখে রাখো, শান্তিতে রাখো এবং ঈশ্বর এদের আপদ বিপদ মুক্ত করো, লোভ ও শয়তান থেকে মুক্ত করো। ধন্যবাদ। Happy birthday.
Happy birthday to
সুখের ঘরে হাজার সুখে ছড়াও হাসি সবার মুখে, সুখের ঘরে হাজার সুখে ছড়াও হাসি সবার মুখে।
সবাই হাততালি দাও, শ্রীনিকার হ্যাপি বার্থডে হচ্ছে।
খোলা আকাশ দেখো তুমি নতুন চোখে চাও, আমার পরমায়ু নিয়ে তুমি আয়ুপা, আমার পরমায়ু নিয়ে তুমি আয়ুপা। জন্মদিনের লগ্নে তোমার রইল আমার এই উপহার, জন্মদিনের লগ্নে তোমার রইল আমার এই উপহার।
Birthday,
বেঁচে থাকার আনন্দকে দুহাত ভরে নাও, আমার পরমায়ু নিয়ে তুমি আয়ুমান, আমার পরমায়ু নিয়ে তুমি আয়ুমান।
happy birthday. সবাই জোরে বলো হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে শ্রীনিকা। হ্যাঁ, স্টপ কর, স্টপ কর।
সারা জীবন খুশির গানে জাগাও খুশি সবার প্রাণে, সারা জীবন খুশির গানে জাগাও খুশি সবার প্রাণে। অন্ধকারের ভুবনটাকে আলোয় ভরে দাও, আমার পরমায়ু নিয়ে তুমি আয়ুপা, আমার পরমায়ু নিয়ে তুমি আয়ুপা। জন্মদিনের লগ্নে তোমার রইল আমার এই উপহার, জন্মদিনের লগ্নে তোমার রইল আমার এই উপহার। বেঁচে থাকার আনন্দকে দুহাত ভরে না, আমার পরমায়ু নিয়ে তুমি আয়ু পাও, আমার পরমায়ু নিয়ে তুমি আয়ু
সেভ the অরফানে শ্রীনিকার জন্মদিন চলছে। শ্রীনিকার বাবা মা, তার আত্মীয় স্বজন আমাদের আজকের সেভ the orphan অনাথ আশ্রমে আজকে লাঞ্চ দান করেছেন। ধন্যবাদ দিই তাদের মানবিকতা, মানসিকতাকে। ঈশ্বরকে প্রার্থনা করি, প্রভু এই ভালো লোকদের ভালো রাখো, সুখে রাখো, শান্তিতে রাখো, রোগ ও শয়তান মুক্ত করো। ধন্যবাদ দিই, ধন্যবাদ দিই তাদের মানবিকতা, মানসিকতাকে এবং ঈশ্বরকে বারংবার আমরা সেভ the orphan অনাথ আশ্রমের তরফ থেকে প্রার্থনা জানাই দিনে চারবার, যাতে ওরা ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে। টিনা ভালো খাচ্ছ? ধন্যবাদ দাও। এই তোমরা সবাই ভালো খাচ্ছ?
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन।
ধন্যবাদ দাও। Thank you sir, thank you ma'am. আমরা আবার শ্রীনিকার জন্য happy birthday বলি।
I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you.
Happy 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 birthday.
I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you.
আসছে বছর, আসছে বছর শ্রীনিকা happy birthday.
Happy happy birthday, happy birthday, happy happy birthday to you.
জোরে বলো happy birthday, happy birthday, happy birthday. Save the orphan অনাথ আশ্রম, বাঁশদ্রোণী, Rania. ধন্যবাদ। আপনারা কেউ যদি এই অনাথ আশ্রমে বাচ্চাদের খাওয়াতে চান, যে কোনো কারণবশত খাওয়াতে পারেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে nine eight three zero zero nine six one five two. আমাদের সংস্থার নাম সেভ the orphan অনাথ আশ্রম, বাঁশদ্রোণী, Rania. ধন্যবাদ, ধন্যবাদ। তো সেভ the অরফেনে দিদিভাইরা এসেছেন তার মেয়ের জন্মদিন উপলক্ষে, শ্রীনিকার জন্মদিন। আমরা সবাই খুব খুশি, আনন্দ, বাচ্চারাও খুশিতে আজকের মাংস ভাত অনেক কিছু খাচ্ছে। ধন্যবাদ দিই তাদের মানবিকতা, মানসিকতাকে। আপনারা কেমন লাগলো সেভ the অরফেনে এসে?
খুব ভালো লেগেছে। আপনারা যে করছেন এদের জন্য, আমাদের আর সামর্থ্য কতটুকুনি, আমরা তো একদিনের জন্য, আপনারা যে কন্টিনিউ করছেন এদের
যতটুকুই করেছেন, ওরা তো আর এত ভালো খেতে পারে না, সুতরাং আপনাদের সাহায্যে এত ভালো খেয়েছে, এর জন্য আমরা হ্যাপি বার্থডে করি এবং দিনে চারবার করে প্রার্থনা করি।
ধন্যবাদ সবাইকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। নমস্কার, সেভ the orphan, নমস্কার।